ইসমে মাকসুর বলা হয় যে ইসমের শেষে আলিফে মাকসুরা হয়, যেমন আল হুদা, এটা হচ্ছে ইসমে মাকসুর। তারপরে আল মানা, এটা হচ্ছে ইসমে মাকসুর, অর্থাৎ যে ইসমের শেষে এমন একটা আলিফে মাকসুরা হবে, এক আলিফ লম্বা করে পড়া হবে, তাকে বলা হয় ইসমে মাকসুর। ইসমে মাকসুর ইআরাব আমরা পড়েছি ষোলো প্রকারের মধ্যে। ইসমে মাকসুরের ইআরাব হবে সদা সর্বদা তাকদিরি, অপ্রকাশ্যভাবে। যেমন আমি এখানে লিখেছি জা আ মুসা, রাআইতু মুসা, মারারতু বি মুসা, এই সবগুলো শেষে একটা আলিফা মাকসুরা রয়েছে। এখন দেখুন এখানে প্রথম লফজটা হচ্ছে হালতে রফিতে রয়েছে, দ্বিতীয় লফজটা হালতে নসবিতে রয়েছে, তৃতীয় লফজটা তৃতীয় শব্দটা হালতে জররিতে রয়েছে, কিন্তু তিন সুরতেই তার অবস্থা সেম, মুসা মুসা মুসা। তার কারণ হচ্ছে তার মধ্যে ইআরাব হবে সদা সর্বদা তাকদিরিভাবে, অপ্রকাশ্যভাবে, যা প্রকাশ্যভাবে কখনো বোঝা যাবে না। এখন আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ইসমে মাকসুর তার ইআরাব হয় সদা সর্বদা তাকদিরিভাবে, তাহলে তার সদা সর্বদা সেম থাকার কথা, কিন্তু কখনো কখনো আমরা তার মধ্যে দুই জবর দেখতে পাই, কখনো এক জবর দেখতে পাই, এগুলোর কারণ কি? হ্যাঁ, এগুলোর নির্দিষ্ট কারণ রয়েছে যে আপনি কখন ইসমে মাকসুরের মধ্যে দুই জবর দেখতে পাবেন, কখন এক জবর দেখতে পাবেন। এই কারণগুলো মূলত তার পূর্বে আমেলের কারণে ঘটে না, সেটা হচ্ছে তার মধ্যে শাব্দিক কিছু পরিবর্তনের কারণে। যেমন ইসমে মাকসুর কখনো দুই জবর হবে, যেমন দুই জবর হবে কখন? দুই জবর হবে যখন ইসমে মাকসুরটা আলিফ লাম মুক্ত হবে অথবা মুজাফ মুক্ত হবে এবং তার শেষে সাকিনযুক্ত হরফ না থাকবে, তখন সেটা দুই জবর বিশিষ্ট হবে। যেমন হুদান, আমি লিখলাম এই যে হুদান, এই যে হুদা মূলত শব্দটা হচ্ছে ইসমে মাকসুর, কিন্তু তার শুরুতে আলিফ লাম নাই এবং সে মুজাফ হয় নাই এবং তারপরে সাকিনযুক্ত কোনো হরফও নেই, এই জন্যে সে তখন দুই জবর বিশিষ্ট হবে। এটা হচ্ছে তার শাব্দিক পরিবর্তনের কারণে। তারপর আরেকটা হচ্ছে সে আল হুদা হবে, এই যে আল হুদা খারা জবর, আল হুদা, আল হুদা কেন হবে? আল হুদা হবে যখন ইসমে মাকসুরটি দুই জবর যখন ইসমে মাকসুরটি আলিফ লাম যুক্ত হবে অথবা মুজাফ মুক্ত হবে এবং তার শেষে সাকিনযুক্ত হরফ না থাকবে, তখন ইসমে মাকসুরটা খারা জবর বিশিষ্ট হবে। যেমন এখানে আলিফ লাম বিশিষ্ট হয়েছে এবং তার শেষে সাকিনযুক্ত কোনো হরফ নাই, এই জন্য এখানে ইসমে মাকসুরটা খারা জবর বিশিষ্ট হয়েছে। আবার যদি এটা মুজাফ হয়, যেমন মানা, আল মানা, এটা কিন্তু ইসমে মাকসুর, যেমন এই যে এখন এটাকে যদি আপনি মুজাফ বানান, মানাহু, মানা শব্দের মুজাফ হয়েছে মুজাফ ইলাই, কেননা মানা নাকেরা, এটা মারফা, নাকেরা মারফা, মুজাফ মুজাফ ইলাই। এই যে দেখুন এখানে আলিফে মাকসুরে বিশিষ্ট হয়েছে, অর্থাৎ এটাকে আপনি খারা জবর বলতে পারেন। খারা জবর মানে হচ্ছে এক আলিফ লম্বা হবে, তো এটাও এখানে খারা জবরটা আলিফ আকারে চলে আসছে, তো এটাও এখানে খারা জবর বিশিষ্ট হয়েছে, কারণ সেটা মুজাফ হয়েছে এবং তারপরে সাকিনযুক্ত কোনো হরফ নেই। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে ইসমে মাকসুরটা কখনো এক জবর বিশিষ্ট হবে। এক জবর বিশিষ্ট কখন হবে? যখন ইসমে মাকসুর এর পরে একটি সাকিনযুক্ত হরফ থাকবে, যেমন যেমন মা'নাল লুগা, মানাল লুগা, এই দেখুন মানাল লুগা, এখানে সাকিনযুক্ত হরফ আছে, এই জন্য এখানে ইসমে মাকসুরটা এক জবর বিশিষ্ট হয়েছে, অর্থাৎ আপনি তাকে লামের সাথে মিলায়া পড়বেন, এই জন্য সে এখানে এক জবর বিশিষ্ট হয়েছে। আচ্ছা, তারপরে আবার কখনো যেমন দেখুন মুসা, এখন মুসা সম্পর্কে অনেকে প্রশ্ন করতে পারেন যে মুসা, আমি শুরুতে লিখছিলাম যা মুসা, তো এখানে তো এটা আলিফ লাম বিশিষ্ট হয় নাই, মুজাফ হয় নাই, তারপর সাকিনযুক্ত হরফ হয় নাই, তারপর এখানে কেন এটা খারা জবর বিশিষ্ট হয়েছে? তার কারণ হচ্ছে মুসা শব্দটা হচ্ছে গায়রে মুনসারেফ, আর গায়রে মুনসারেফ কখনো তানবিন গ্রহণ করে না, এই জন্যে সে এখানে খারা জবর বিশিষ্ট হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।